দিনহাটা থানার ট্রাফিক পুলিশের উদ্যোগে শহরের হেমন্ত বসু কর্নারে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার শিবির। বিনামূল্যে এই স্বাস্থ্য পরীক্ষার শিবিরের শুভ উদ্বোধন করেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। উপস্থিত ছিলেন দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, দিনহাটা থানার ট্রাফিক পুলিশের ওসি শক্তিপদ রায় ছাড়াও অন্যান্য পুলিশ কর্মীরা। এ বিষয়ে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন, দিনহাটা থানা ট্রাফিক পুলিশের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি প্রতিনিয়ত চলছে। তারই অঙ্গ হিসেবে এদিন এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। উল্লেখ্য, এদিন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে পুলিশ কর্মীরা ছাড়াও দিনহাটা পৌরসভা এলাকার সাধারণ মানুষ এবং শহর লাগোয়া এলাকার মানুষরাও বিনামূল্যে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন বলেই জানা গিয়েছে।
ব্যবস্থাপনায় সেফ ড্রাইভ সেভ লাইফের অন্তর্গত অন্যতম একটি কর্মসূচি আজ পালিত হচ্ছে দিনহাটায়, তা হলো বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। আমরা জানি যে পথ দুর্ঘটনা যখন ঘটে, তখন অনেক সময় যারা গাড়ি চালান তাদের চোখের পাওয়ারের প্রবলেমের জন্য বা চোখের অন্যান্য কোনো সমস্যার জন্য এই দুর্ঘটনা ঘটতে পারে। যাতে সেই দুর্ঘটনার পরিমাণ কমানো যায়, সেই লক্ষ্যে এবং জনকল্যাণমূলক একটি কর্মসূচি হিসাবে আজকে দিনহাটা ট্রাফিক পুলিশ এই কর্মসূচি পালন করছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।